এক পলকে একটু দেখা।
আরে এসব কি করে এসেছিস তুই? কি অনর্থ ঘটাচ্ছিস?
এতই যখন সতী সাবিত্রী হওয়ার শখ ছিল তো নিজের বরকে কেন খেলি?
আমি কি করেছি?
এখনো আমার করণের মারা যাওয়া একদিন হয়নি, আর তুই তুই মাথায় সিঁদুর পরেছিস।
এ তো মারাত্মক অধর্মের কথা হলো। এখনো তেরোটা দিন হয়নি আর মৃতের বিধবা স্ত্রী সধবার বেশ ধারণ করে নিয়েছে। করণের আত্মার এতে খুব কষ্ট হবে।
এটা হলো কিভাবে? আমি দিব্যি দিয়ে বলছি, আমি জানি না এটা কিভাবে হলো। আমি তো স্বপ্নেও এমনটা করার কথা ভাবতে পারবো না।
তুমি একজন বিধবা, আর বিধবার জীবনই যাপন করতে হবে তোমায়। আর একজন বিধবা সারা জীবন শুধু একটা সাদা শাড়ি পরে থাকে, কোনো কিছু না সেজেই। আর যদি কোনো বিধবার তার স্বামীকে হারিয়ে ফেলার দুঃখ না হয়, তা সত্ত্বেও তাকে বিধবার ধর্ম পালন করতেই হয়। আর তোকেও এই ধর্মের পালন করতেই হবে, মনে রাখিস।
চল এখন কান্নাকাটি বন্ধ কর, নাটক করার কোনো দরকার নেই, মাথা খারাপ করিস না আমার। বিধবা হয়ে গেছে কিন্তু সধবার চিহ্ন ছাড়ছে না। নিজের বরকে তো খেয়ে নিয়েছিস, এখন লিপস্টিক লাগিয়ে কাকে পটাবি? উফ,
प्यार दुलार भरा बनूंगी दुल्हन सगुन करा।
বন্ধ কর তোর এই কান্নাকাটি, অনেক হয়েছে। কাঁদলে না আমার মাথা গরম হয়ে যায়। আরে দাঁড়া, এখনো সিঁদুর যায়নি। এমন সিঁদুর পড়েছে যে, ওহো, পুরো শাড়ি ভিজে গেল। সিঁদুর পরার ফলাফল দেখলি? এখন ঠিক আছে, ধুয়ে গেছে সিঁদুর। চল, পুজোর জন্য দেরি হচ্ছে। মহারানী যেন, চল তাড়াতাড়ি।
করণের স্ত্রী আসতে খুব সময় নিচ্ছে। গরুড় মহাপুরাণের পাঠ করতে অনেক সময় লাগে। দেরি করে পাঠ শুরু করলে পাঠ শেষ হতে হতে অনেক রাত হয়ে যাবে।
অসভ্য মেয়ে, আমি তোর স্মৃতিটা ধুতে বলেছিলাম, তোকে স্নান করতে বলিনি আমি। শাড়িটা ভেজালি কি করে তুই?
মা কি বলবো, ওখানেও কান্নাকাটির নাটক করছিল। খুব কষ্ট করে সিঁদুর ধুয়েছি আমি, ব্যাস এর জন্য পুরো শাড়ি ভিজে গেল।
এ ভগবান, আরে এখন এই পাঠ শুনতে বসতে হবে, অনেকক্ষণ বসে থাকতে হবে তোকে। এভাবে কি করে বসবি তুই? বিদ্যা, শাড়িটা বদলিয়ে নিয়ে আয়।
ওহো মা, ভিজে শাড়ি পরে বসবে তো কি হবে, মরে তো যাবে না না?
আমি এভাবেই বসছি। পুরোহিত মশাই, আপনি পুজো শুরু করুন।
না সুমন, আগামী তেরো দিন ধরে তোমাকে নানান রকম কঠিন নিয়মের পালন করে যেতে হবে। তুমি নিজের খেয়াল না রাখলে তুমি অসুস্থ হয়ে পড়বে।
আমার কিচ্ছু হবে না কার্তিক, এখন তো এই শরীর টিকা হয়ে গেছে।
এরকম বলতে নেই সুমন, তোর সামনে এখন পুরো জীবন পড়ে আছে মা।
না কাকা, করণের সাথে আমার জীবনটাও শেষ হয়ে গেছে। এখন তো শুধু মৃত্যুর অপেক্ষা করছি।
এমন করে বলো না সুমন, করণের আত্মা এতে ভীষণ কষ্ট পাবে।
কার্তিক, এই ডাইনির কথা শুনলে নয়, কিন্তু তুই যা কথা বলছিস তা শুনলে করণের আত্মা সত্যিই কষ্ট পাবে। এটা দেখে যে ওর খুনির সাথে ওর দাদা কত সহানুভূতিশীল।
না মা, করণ সুমনকে ভালোবাসত।
আমরাও তো এই বিধবা মেয়েটাকে ভালোবাসতাম। ভুলে গেছিস কি পেয়েছিস? সব কিছু তো কেড়ে নিয়েছে ও। আমার ছেলেটাকে আমার থেকে কেড়ে নিল। এখন আর ওকে সহানুভূতি দেখানোর কোনো প্রয়োজন নেই কার্তিক।
যাও মা, শুকনো কাপড় পরে এসো।
ঠিক আছে পণ্ডিত মশাই, আমি শাড়ি পাল্টিয়ে নিয়ে আসছি। চল, দাঁড়া এখানে, তোয়ালে নিয়ে আসছি। এনে এটা দিয়ে মুছে নে নিজেকে। যার কুষ্টিতে রাহু বসে আছে সে তো অশান্তি করিয়ে শান্তিতে থাকতে পারে, কিন্তু যার কুষ্টিতে বিদ্যা বসে আছে তার দুঃখ মোচন তো অসম্ভব। বেচারি সুমন ভেতরে চোখের জলে ভিজে গেছে আর বাইরে জলে। এবার তো ওকে ঠান্ডায় জমে যেতেই হবে, কেননা এখন এই শাড়িটাও ভিজে যাবে।
হে ভগবান, এই শাড়িটাও তো পড়ে গেল হাত থেকে, তাও জলে পড়ে গেল। এখন কি করব? ওহো, এটা তো পুরো ভিজে গেছে। এখন আর কিছু করা যাবে না, এখন পুজোতে এভাবেই যেতে হবে। চল এভাবেই যাই, চল।
আরে আমি তোকে শাড়িটা বদলে আসতে বললাম তো, আবার ভেজা শাড়ি পরে চলে এলি। বিদ্যা, শাড়িটা বদলালি না তুই?
মা দেখো না, ওর এই শাড়িটাও এখনো ভিজে আছে। কি করব, বিধবার কাছে দুটো শাড়ি তো থাকে। এখন তো একে ভিজে শাড়ি পরেই পাঠ শুনতে হবে। এই নে।
পুরোহিত মশাই, আপনি সময় নষ্ট করবেন না, পুজো শুরু করুন।
এসো মা, এখানে বসে সংকল্প করো।
দাঁড়িয়ে যাও সুমন ওখানে।
পণ্ডিত মশাই এর হাতে সংকল্প করাবেন না। এই মেয়েটা তো এবারের প্রদীপই নিভিয়ে দিয়েছে।
কিন্তু বিধান অনুযায়ী সংকল্প তো ওনাকে দিয়েই করানো উচিত।
কিন্তু পণ্ডিত মশাই, যার বিধবা বউ নেই তার সংকল্প কে করে?
আরে ওর ভাই, বোন, মা, বাবা যে কেউ সংকল্প নিতে পারে,
তো ব্যাস ওদের দিয়েই করিয়ে নিন।
কিন্তু স্ত্রী আছে যখন তখন।
কিন্তু পণ্ডিত মশাই।
বিদ্যা, তুমি নিজের এই বেকার জেদ বন্ধ করো। যেমন সব নিয়ম আছে সব তেমনই হবে। সুমনের অধিকার কেড়ে নেওয়া যাবে না।
ঠাকুরপো, পণ্ডিত মশাই তো বললেন সংকল্প মা, বাবা, দাদা যে কেউ করতে পারে। ওই ডাইনিটার হাত দিয়ে সংকল্প কেন করানো হচ্ছে?
এ এ সংকল্প করবে না।
এ তুমি কি ধরনের কথা বলছো মা? ঠাকুরমশাই যখন বলছেন তাহলে সুমনকেই সংকল্পটা করতে দাও না।
কেন? করণের জীবনে কি শুধু সুমনই ছিল? আমরা কেউ ছিলাম না?
দেখুন, কিছু মনে করবেন না, বিধাতা এমন কিছু বিধান তৈরি করেছেন, মাতার বাচ্চাকে ন মাস নিজের গর্ভে ধারণ করে তারপর জন্ম দেয়, ওকে পালন করে, বড় করে। বড় হয়ে যাওয়ার পর সেই বাচ্চা বিয়ে করার আগে পর্যন্ত ততদিন সবচেয়ে গভীর সম্পর্ক তার মায়ের সঙ্গেই থাকে। বিয়ে হয়ে যাওয়ার পর তার নিজের স্বামী বা স্ত্রীর প্রতি মায়ের চেয়েও বেশি গভীর সম্পর্ক তৈরি হয়। শাস্ত্র অনুযায়ী স্ত্রীর দ্বারা পতির আত্মার শান্তি কামনায় যে কর্মকাণ্ড, তার ফল সবচেয়ে বেশি হয়। তো দাদাবাবু, সংকল্প কে করবে? পুরোহিত মশাই, এই সংকল্প আপনি সুমনকে দিয়েই করান। এসো মা, এখন হাতে ফুল আর তুলসী নিয়ে আর আমার সাথে সংকল্প করো। হরি ওম তৎসৎ।
হরি ওম তৎসৎ।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
ওং নমো পরমাত্মনে।
দা, কোথায় যাচ্ছিস তুই?
মা, ওই একটু মাথা ব্যথা করছে, এক্ষুনি আসছি।
দিয়ে দাও।
বেচারি সুমন, প্রথমে ভগবান ওকে অনাথ করলো, তারপর বিধবা, আর এখন আমি ভগবানের কাজ এগিয়ে দিচ্ছি। ওকে দুঃখ দিচ্ছি, কষ্ট দিচ্ছি, ওর জীবন কষ্টদায়ক বানাচ্ছি। কিন্তু এই শুভ কাজ করতে আমার কি আনন্দই না হচ্ছে।